এটা হলো 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, 39 সিরিয়ালের গাড়ি। হ্যাঁ, কমপ্লিট, সব কাছে এসি, অ্যান্ড্রয়েড।
সামনে এসি কমপ্লিট তো নাকি? এবং দেখেন অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, সিএনজি এলপিজি করা,
এটা সিএনজি ভাইয়া। RAV4 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, এসি কমপ্লিট,
এসি কমপ্লিট তো, রঙের কাজ কাম নাই, খালি নিবে চালাবে নাকি?
নিবে চালাবে।
চারটা চাকা আপনারা অ্যালোরিং সহ পাচ্ছেন, নতুনের মতো কন্ডিশন। দেখেন 7-এর মডেল, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন 2008।
দর্শক আসসালামু আলাইকুম। চমৎকার কন্ডিশনে অনেকগুলো গাড়ি নিয়ে হাজির হলাম। বিশেষ করে যারা বাজেট আছে 10 লাখ 12 লাখ টাকা চাচ্ছেন জিপ গাড়ি, কেমনে সম্ভব জানি না, তবে আজকে পেপার আপডেট সহ RAV4 পাবেন এবং 10 লাখ টাকার আশেপাশে বাজেটের ভিতরে টয়োটা রাশ আছে এবং আরো কিছু গাড়ি আছে যাদের বাজেট আছে 10-11 লাখ টাকা চাচ্ছেন এক্স করোলা নিউ শেপের গাড়ি, সেটাও সম্ভব। 5-6 লাখ বাজেট আছে, সেটাও কিন্তু সম্ভব। সবকিছুই সম্ভব নিউ হাদি কার সেন্টার।
জি ভাইয়া,
সামনে আছে রনি ভাই। ভাই কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে ভাই জিদ উঠে গেছে, আপনার গাড়ি সবই চালাবেন সিরিয়াল ভাই, হ্যাঁ দিয়ে দিবেন সব।
জি ভাই, আজকে কমাই দিছি দাম কমাই দিছি ভাই, সত্য ভাই, দাম কমাই দিছি।
যে দামে ভাই আজকে গাড়ি অফার করতেছেন ভাই, ডিলার প্রাইসও গাড়ি দিতে পারবে না।
জি ভাইয়া, ডিলার প্রাইজে দিয়ে দিব ভাইয়া।
আচ্ছা কথা বেশি না বাড়িয়ে শুরু করো। ওর ভাই লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন হলো দক্ষিণ বনশ্রী 10তলা মার্কেট, এল ব্লক, 13 নম্বর রুট, 41 নম্বর প্লট।
আচ্ছা এই এক জি সামনে দাঁড়ায় আছে, এটা দিয়ে শুরু করতে যাচ্ছিলাম।
জি ভাইয়া, এটা হলো 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, 39 সিরিয়ালের গাড়ি, অরিজিনাল পেয়ে যাবেন, না কোনো কাজ কাম নাই।
সামনে লাইটগুলো অরিজিনাল, রঙের কোনো কাজ কাম নাই, 39 সিরিয়াল, বাম্পার লাগানো আছে, চাকার কন্ডিশন ভালো ভাই।
জি জি ইনশাআল্লাহ খুবই চমৎকার, বিস্কিট কালার, হ্যাঁ কমপ্লিট, সব কাছে এসি, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
ভিতরে কি অবস্থা? ভিতরে তো বিস্কিট মনে হয় ভাই। এসি কমপ্লিট তো নাকি? এবং দেখেন অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, এসি কমপ্লিট, রঙের কাজ কাম নাই, প্রতিটা গ্লাস অরিজিনাল, সিএনজি না এলপিজি করা,
জি অরিজিনাল। এটা সিএনজি ভাইয়া, 60 লিটার।
60 litre CNG, চাকা 6 মাস যাবে আশা করা যায় নাকি?
জি ভাইয়া, অবশ্যই যাবে। জি আশা করা যায় 6 মাসে বেশি যাবে, বেশি যাবে।
6 মাস যাবে আশা করা যায়। যাই হোক, রঙের কোনো কাজ কাম নাই, গাড়িতে কোনো কাজ আছে ভাই?
না না ভাইয়া, কোনো কাজ নাই, চালায় দেখে নেবেন।
বাছাই করা গাড়ি ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ভাই, এটার দাম রাখছি 14,70,000।
কয় টাকা দিবেন? কত? 1470 দিয়ে দিছেন।
জি ভাইয়া, জি দিয়ে দিচ্ছি, আছে, আলোচনার সুযোগ থাকবে, সুযোগ থাকবে।
আলোচনার সুযোগ আছে কোনো? চলেন 1470, তারপর আলোচনার সুযোগ আছে।
জি
আচ্ছা এই দুইটা গাড়ি আমি দেখাবো, এটাতে নাকি ভাই বিশাল ডিসকাউন্ট চলতেছে, ওটা তো ডিসকাউন্ট।
এটা তো ডিসকাউন্ট, ওটা তো ডিসকাউন্ট আছে। জি এটা হলো লাল ভাই, এটার নাম হলো লাল পাখি, এটার নাম হলো কালো পাখি।
RAV4 এটা দেখান আগে, কালো পাখি লাল পাখি। আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এখন এই দুইটাতে অফার দিয়ে দিছি আজকে।
ভাই এটা আগে একটু দেখান তো আমার RAV4টা,
জি ভাই, এটা RAV4 2004-এর model, 2009 registration, paper update, maroon colour, ভিতরে ইন্টেরিয়রটা খুবই চমৎকার।
paper update. আর ভাই মাস্টার সুইচ কাজ করে এগুলা, এসি কমপ্লিট তো, রঙের কাজ কাম নাই, খালি নিবে চালাবে নাকি?
শিওর, এসি কমপ্লিট, নিবে চালাবে। হ্যাঁ
একদম কুলিং, সুপার কুলিং এসি নাকি?
জি, সুপার কুলিং এসি।
আচ্ছা 5 জনের জন্য সিট আছে। তেলের গাড়ি নাকি সিএনজি এলপিজি করা আছে?
এটা তেলের গাড়ি ভাইয়া, তেলের গাড়ি, আপডেট।
তেলের গাড়ি, তেলের গাড়ি, পেপার আপডেট সহ। একদমই সামনে থেকে একটু দেখাই, চারটা চাকা আপনারা অ্যালোরিং সহ পাচ্ছেন, নতুনের মতো কন্ডিশন। দেখেন আলহামদুলিল্লাহ। এই গাড়িটা আজকে যেই দাম অফার করা হচ্ছে বা এই দামে একটা এক্স করোলা পাওয়া যায় না বর্তমান মার্কেটে।
জি ভাইয়া,
এক্স করোলা ওল্ড শেপের পাবেন না আপনি।
না
যাই হোক, কয় টাকায় দিবেন? কত?
ভাইয়া, এটার দাম চাওয়া হচ্ছে 10.5।
10.5 লাখ টাকা।
জি
10.5 লাখ টাকা আলোচনার সুযোগ থাকবে নাকি?
জি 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 ভাইয়া, 10.5।
10.5 লাখ মাত্র। চলুন তারপরে একটা রাশ দেখাই আপনাদেরকে। এটা কত মডেল?
এটা হলো 7-এর মডেল,
7-এর মডেল, রেজিস্ট্রেশন কত?
Registration 2008, paper update.
Paper update, LPG না সিএনজি করা?
এটা ভাই সিএনজি করা।
এই দেখেন এটা প্রজেকশন হেডলাইট পাচ্ছেন না, বিগো বাম্পার না লাগানো আছে, ব্ল্যাক কালার, এবং চাকার কন্ডিশন নতুন নতুন, একবারে নতুন।
ব্ল্যাক কালার, নিউ নিউ চাকা সবকটা নিউ। জি, সবগুলো নতুন চাকা ভাইয়া, একদম দেখেন এখনো ভিতরে কন্ডিশন খুবই চমৎকার।
আচ্ছা ভিতরেরটা ভাই এসি টেসি ঠিক আছে তো না?
অবশ্যই
এই গাড়ির সম্বন্ধে এসি নিয়ে কথা বললে লজ্জা লাগে, এটা বলা উচিত না, তারপরেও জিজ্ঞেস করলাম আর কি।
এগুলির এসি প্রচুর ঠান্ডা দেয়, প্রচুর ঠান্ডা দেয়।
এই দেখেন চাকা ভাই নতুন, একের নতুন, এই দেখেন একদম নতুন, স্পেয়ার চাকা সহ আছে।
জি জি জি
সিএনজি এলপিজি কি করা আছে ভাই?
ভাইয়া, এটা সিএনজি করা আছে।
সিএনজি করা, পেপারস আপডেট, তিনোটা গাড়ি পেপারস আপডেট, নাম ট্রান্সফার সাথে সাথে।
জি ভাইয়া, জি ভাইয়া, সাথে সাথে।
কয় টাকায় দিবেন কোন?
ভাইয়া এটার দাম চাইতেছি ভাইয়া 11.5 লাখ টাকা, মাত্র 11.5, সাতের মডেল রাশ, কিনা দামে দিয়ে দিচ্ছি ভাইয়া।
মাত্র 11.5। সাতের মডেল রাশ। ভাই কি শুরু করলেন আপনি, বুঝলাম না। ছয়ের মডেলের রাশের দাম চাবে 14.5 লাখ টাকা বর্তমান মার্কেটে।
ভাই চাইতে পারে, আমি দিয়ে দিব ভাইয়া।
আপনি আজকে কেমনে দিলেন বুঝলাম না কাহিনী।
আমার গাড়িতে আমার ভাইয়া আমার আজকে হ্যাঁ পেপার টেপার আপডেট, হ্যাঁ নাম ট্রান্সফার হবে এনি টাইম,
পেপারস টেপারস আপডেট তো ভাই, নামটা অবশ্য হবে, তার মানে গাড়ি নিয়ে তো কোনো জায়গা মেলা নাই।
কোনো ঝামেলা নাই।
আচ্ছা দর্শক, আমি বলছি আপনারা যদি গাড়ি কিনতে চান দেরি করেন না ভাই, এসে শোরুমে ভিজিট করেন, যতক্ষণ গাড়ি আছে ততক্ষণ পাবেন, এক কথাই শেষ, না থাকলে তো পাওয়া সম্ভব না।
জি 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 ভাইয়া, না
ঠিক আছে বড় ভাই, ভালো থাকেন। লোকেশনটা বলেন তো ভাই।
আমাদের লোকেশন দক্ষিণ মনসি দশতলা মার্কেট, এল ব্লক, 13 নম্বর রোড, 41 নম্বর plot, New Hadi car centre.
New Hadi car centre. ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি যোগাযোগ করবেন।
জি জি অবশ্যই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।